এখন একটু ফ্রি পেয়েছি তাই লাইভে এলাম। তো বন্ধুরা তোমরা ফটাফট লাইভে অ্যাড হও, ঠিক আছে? তো গাইস ফটাফট তোমরা একটু লাইভে অ্যাড হও, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো সারাদিন একটু কাজের মধ্যে ছিলাম, তাই লাইভে আসতে পারিনি। দেখা যাক কোন কোন বন্ধুরা লাইভে আসে, একটু বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও, দেখি সবাই কি করছে বিকেল টাইমে। তো বন্ধুরা একটু ফটাফট লাইভে অ্যাড হও, ঠিক আছে? জানি না বিকেল টাইমে কেউ ফ্রি আছে না ব্যস্ত আছে, দেখা যাক কি হয়, কজন লাইভে আসে। এই কিছুক্ষণ আগে কাজ থেকে এলাম, এসে একটা ভিডিও পোস্ট করে এই লাইভে ঢুকলাম, ঠিক আছে? কালকে রাত্রি প্রায় এক ঘন্টা দশ মিনিট লাইভে ছিলাম, অনেক ফ্রেন্ড এসেছিলো, কিন্তু কালকে একটু আমার কমেন্ট শো না হওয়ার জন্য আবার লাইভ থেকে ব্যাক হয়ে গেছিলাম, ঠিক আছে? কাল লাইভে মোটামুটি অনেক বন্ধু এসেছিলো, কথাবার্তা হয়েছে। তো এখন তো ইভিনিং টাইম, এখন এই টাইমে অতক্ষণ লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? কারণ বাড়ি একটু কাজ আছে। আবার ওই আটটা সাড়ে আটটার দিক করে লাইভে আসবো, ওখানে এক ঘন্টা প্রায় মোটামুটি লাইভ থাকবো। তো এখন যে সকল বন্ধুরা লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করবে আর পাশে থাকবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। কাল একটু আমার কমেন্টে প্রবলেম হয়েছিল, কারণ কমেন্ট কমেন্টটা আমার ড্যাশবোর্ডে শো হচ্ছিলো না, তার জন্য কালকে লাইভ থেকে বেরিয়ে গেছি।
আচ্ছা, এই your choice ভাইকে বলছি, তুমি বারবার আমাকে এরকম এসে গালাগালি দিয়ে যাও কেন গো? তোমার কি কোনো কিছু প্রবলেম, কিছু মানে কোনো এফেক্ট হয়েছে নাকি গো আমার জন্য? শোনো, গালাগালি যদি দিতে হয় তাহলে তুমি আমার একটা পার্সোনাল বোর্ডে কোথাও আসো, যদি তোমার গালাগালি দেওয়ার শখ। এরকম <clears throat> তোমার গালাগালি আমি আমার হাইড করা আছে, ওটা কমেন্টে গাইডলাইন্স, ঠিক আছে? তোমার কমেন্ট এখানে কেউ দেখতে পাবে না। তোমার যদি দম থাকে হ্যান্ড টু হ্যান্ড, তাহলে তুমি আমাকে কোনো একটা অন্য সাইডে যে গালাগালি দাও। হুম, কতগুলো ফালতু ছেলে সব লাইভে ঢুকে যাবে, উল্টো পাল্টা কথা বলবে। তোমার লাইক দরকার নেই গো আমার, তোমার একটা লাইকের জন্য আমার কিছু যায় আসে না। তুমি এরকম গালাগালি করে লাইক দিতে বলছো, দরকার নেই তোমার লাইক দরকার নেই। তোমার যদি না ভালো লাগে তুমি আমার চ্যানেল থেকে সরে যাও, আমার কোনো এফেক্ট নেই। এবার তোমার যদি ইচ্ছা হয় যে আমাকে গালাগালি করবে, তাহলে তুমি আমার পার্সোনাল জায়গায় যাও। তো গাইস সবাইকে গুড ইভিনিং, ঠিক আছে? ঘর থেকে বাইরে ধরে খেলাবো, তা দম থাকলে আসো, যদি এ শখ থাকে তাহলে বাইরে আসো। তোমাদের সাথে ফালতু টাইম নষ্ট করার মতো আমার টাইম নেই গো। Wait wait, খারাপ করে দিই। একে মনে হচ্ছে ব্লক করতে হবে, নাহলে হচ্ছে না, ডিস্টার্ব করছে প্রচুর। হ্যালো বলো, লাইক দিতে বললে লাইক দিবে, তোমার ইচ্ছে। তোমাকে বললাম ফেসবুকেতে ফলো করতে, কোথায় ফেসবুকে ফলো করেছো? ফেসবুকে আমার নোটিফিকেশান সবসময় অন থাকে, ফলো করলে একটা কথা বলতাম, পার্সোনাল কথা এখানে লাইভে। জানো লাইভে একটা ছেলে এসেছে, এই যে your choice বলে, আমাকে না উল্টো পাল্টা করে গালাগালি দিচ্ছে। আমি ওর কী ক্ষতি করেছি কি জানি। আমার ওর আমার তো গাইডলাইন্স করা আছে, খারাপ ভাষা এখানে উঠবে না, সে কেমন করে উল্টো পাল্টা করে গালাগালি দিয়েছে। আমি ওর কী ক্ষতি করেছি কি জানি। আচ্ছা ভাই, তো যত হ্যাঁ গালাগালি দিস দিয়ে যায়, আমার কোনো প্রবলেম নেই। হুম ভালো আছি।
মালিকুম সালাম, ভালো আছি, তুমি কেমন আছো? কী বলতো, সারাদিন তো কাজে চলে গিয়েছিলাম, তারপর এই কিছুক্ষণ টাইম পেলাম লাইভ আসার জন্য। এখন আবার বাড়িতে আরও কাজ আছে। দুপুরে কী দিয়ে? মাছ দিয়ে খেয়েছি। তোমরা কী দিয়ে খেয়েছো? Thank you. ও ভালো তো। আমি লাইভে রোজই আসি। কী বলছে? একটা রিকোয়েস্ট তোমার কাছে একটা, কী সব বলে, না না এসবের ইন্টারেস্ট নেই আমি। আর লাইভে আসা যাবে না, যা দেখতে পাচ্ছি অবস্থা। ভালো লাগলে করো, নাহলে করতে হবে না। তোমরা কি সব দল বেঁধে এসছো নাকি? শোনো, আজ এখন আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ঠিক আছে? কারণ একটু বাড়িতে কাজ আছে। আমি ওই আটটা সাড়ে আটটার পর লাইভে আসবো। Thank you. আমি হার্ডলি আর হয়তো দু থেকে তিন মিনিট লাইভে থাকবো, তবে কিন্তু লাইভে থাকবো না, কারণ একটু কাজ আছে। সাড়ে আটটার পর লাইভে আসবো, আটটা সাড়ে আটটার মধ্যে লাইভে আসবো।
শোনো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আমি লাইভে এলেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো এখন একটু আমার কাজ আছে, ঠিক আছে? আমি আটটার পর লাইভে আসবো। আমি লাইভটা কিন্তু এখানেই ব্যাক করছি, কারণ আমার একটু কাজ আছে।